হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের রিয়াদ থেকে, রিয়াদের লুলুস হাইপার সুপার মার্কেট থেকে এই ভিডিওটি সরাসরি করছি। তো আজকে আসলে মূল ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে লুলু হাইপার সুপার মার্কেট বিশ্বের অলমোস্ট অনেকগুলো দেশের মধ্যে আছে এবং এটা একটি মাল্টি ন্যাশনাল কোম্পানি বলতে পারেন। তো এই লুলু হাইপার সুপার মার্কেটে আসলে বিভিন্ন ধরনের পণ্য আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে আমি নিজেও অনেকগুলো মার্কেট করেছি। তো এখানে আপনি বিভিন্ন ধরনের প্রসাধনী দেখতে পাচ্ছেন। তো এই লুলু সুপার মার্কেটে আসলে বাঙালিদের বা বিভিন্ন দেশ থেকে যারা আসছে তাদের কাজগুলো কি হয়ে থাকে? লুলু হাইপার সুপার মার্কেটে হচ্ছে আপনার বেশ কিছু কর্মীর প্রয়োজন কোন কোন ক্যাটাগরিতে সেটা আমি বলে দিচ্ছি। সেটা একটা হচ্ছে গিয়ে আপনার জেনারেল ওয়ার্কার। জেনারেল ওয়ার্কার বলতে যারা পরিষ্কার পরিচ্ছন্ন করে বা যাদের কোনো পূর্ব কোনো কাজের অভিজ্ঞতা নাই তাদেরকেই জেনারেল ওয়ার্কার বলে। ফর এক্সাম্পল, আপনি ধরেন এই এই পণ্যটা আপনি কিনলেন বা এই পণ্যটা এখানে আসলো, এখন এই পণ্যটাকে সুন্দর করে মুছে আপনার এই পণ্যটা যেখানে আছে ঠিক সেই ক্যাটাগরি অনুযায়ী রাখাই হচ্ছে গিয়ে মূলত জেনারেল ওয়ার্কারের কাজগুলো। ধরেন এখানে আরেক ক্যাটাগরির পণ্য আছে, এই পণ্যটা কোথায় কোন স্টেজে রাখা হবে, মূলত তাদের কাজ হচ্ছে গিয়ে আপনার এই কাজগুলো হচ্ছে জেনারেল ওয়ার্কারের। আচ্ছা, একটু সামনে আসবেন আস্তে আস্তে করে। আরেকটা হচ্ছে আপনার সেলসম্যান। অবশ্যই সেলসম্যানে যারা কাজ করবেন তাদেরকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা একটু ভালো থাকতে হবে। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা ভালো থাকে, আপনি স্মার্ট হন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি ভালো একটি কাজ করতে পারবেন। এই সেলসম্যানদের জন্য আপনার পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে, বিভিন্ন সুপার শপের মধ্যে আপনি কাজ করছেন এরকম ধরনের অভিজ্ঞতাগুলো থাকতে হবে, তাহলে গিয়ে আপনি এই লুলু হাইপার সুপার মার্কেটে কাজ করতে পারবেন। বর্তমানে বর্তমানে আমাদের কাছে লুলু হাইপার সুপার মার্কেটের জন্য বেশ কিছু কর্মীর একটি ডিমান্ড আছে। সেটা হচ্ছে শুধুমাত্র জেনারেল ওয়ার্কারের জন্য। যারা জেনারেল ওয়ার্কারে কাজ করতে চান বা জেনারেল ওয়ার্কারে এসে কাজ করে নিজের দেশের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, তারা চাইলেই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লুলু হাইপার সুপার মার্কেটে কাজগুলো করতে পারেন। আচ্ছা, এখন দেখেন জেনারেল ওয়ার্কারের আরও কিছু কাজ আপনাদেরকে বলছি। যেমন ধরেন এই যে যে আপনার লুলু হাইপার সুপার মার্কেট দেখছেন, আপনার এই সাইড থেকে ধরবেন প্লিজ। আচ্ছা, এগুলো দেখিয়েছেন? এই যে লুলু হাইপার সুপার মার্কেট, এটা হচ্ছে আপনার বডি বডি পারফিউম, যারা গোসল করতেছে, গোসল করার পর ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে মেয়েরাই কিন্তু এগুলোকে ইউজ করতেছে। তো এগুলো আসলে এক একটা পণ্য এক একটি জায়গার মধ্যে আপনার থরে থরে সাজিয়ে রাখা, ফ্লোরটাকে সুন্দরভাবে পরিষ্কার করে রাখা। এখানে ফার্নিচারের কিছু আইটেম আছে, ফার্নিচারগুলো রাখা, মানে বিভিন্ন ক্যাটাগরি। আপনার একটু কাছে আসবেন, আমি আরেকটু ক্লোজ শট নিয়ে দেখাচ্ছি আপনাদের। এখানেও আরো কিছু পণ্য আছে। প্রত্যেকটি পণ্যই আলাদা আলাদা স্তরে সাজিয়ে রাখতে হচ্ছে। এখানে আপনার মেয়েদের অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে আপনাদের মেয়েদের প্রোডাক্টগুলো আছে। খুব মানে লুলু হাইপার সুপার মার্কেটে কিন্তু অথেন্টিক পণ্যগুলো আপনারা পাবেন, অথেন্টিক পণ্যগুলো আপনারা পাবেন। এর মধ্যে মেয়েদের যে কাজগুলো, মেয়েদের আছে ধরেন আপনার বিভিন্ন ধরনের সিরাম, বিভিন্ন ধরনের ক্রিম, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে মাস্ক। আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি গার্নিয়ার, গার্নিয়ার ফেস মাস্ক। এখন আপনি যখন এখানে কাজ করবেন তখন কিন্তু আপনাকে বুঝতে হবে, লেখা বুঝতে হবে যে কোন কোন পণ্যের নাম কি এবং সরি কোন কোন পণ্যের নাম কি এবং কোন পণ্যটা কোথায় রাখতে হচ্ছে। তো যারা আসলে সৌদি আরবে এসে বা বিভিন্ন দেশে গিয়ে আপনার কাজ করতে চান জেনারেল ওয়ার্কার পদের জন্য, তারা আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সৌদির ভিসাগুলো আপনারা পেতে পারেন। আপনাদের অবগতির জন্য আরেকটু বলছি, আমার কিন্তু আরেকটা পেজ আছে, যে পেজের মধ্যে আপনারা বিভিন্ন ধরনের কসমেটিক্স আইটেমগুলো পেয়ে যাবেন। কসমেটিক্স আইটেম বলতে শুধুমাত্র মেয়েদের জন্য যে কসমেটিক্স আইটেমগুলো আছে, অথেন্টিক পণ্যগুলো আছে, সেই পণ্যগুলো আপনারা পাবেন। এই ভিডিওতে ওই পণ্যের বা আমার ফেসবুক যে পেজ আছে সেই পেজের মধ্যে গেলে এটার লিঙ্ক আমরা দিয়ে দিব, আপনারা ইনশাল্লাহ পাবেন। তো আর আজকে আসলে মূলত আমি আপনাদেরকে এই পণ্যগুলো দেখাচ্ছি। আর কাজ হচ্ছে গিয়ে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করা, ফ্লোর পরিষ্কার পরিচ্ছন্ন করা, এই যে যে শেডটা আছে এই শেডগুলো সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা। কারণ প্রত্যেকটি কাজ যখন আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, আপনার নিজেরও ভালো লাগবে এবং যেখানে আপনি কাজ করছেন তাদের কাছেও আপনার কাজগুলো খুব ভালো লাগবে। তো আসলে জেনারেল ওয়ার্কারের মূলত কাজগুলো কি, এগুলো আমি আপনাদেরকে বুঝিয়েছি। এবার আমি বলে দিচ্ছি জেনারেল ওয়ার্কারে কত ঘন্টা আপনাদের ডিউটি করতে হবে। জেনারেল ওয়ার্কারে আপনাদের ডিউটি করতে হবে এখানে শিফট ভাগ করে দশ ঘন্টা করে কাজ করতে হবে, শিফট বাই শিফট করে। আচ্ছা, এখন আপনাদের স্যালারি কত হবে? এখানে আপনাদের স্যালারি হবে বারোশো থেকে চোদ্দোশো রিয়াল, থাকা দিবে কোম্পানি, খাবার আপনি নিজের প্রোভাইড করতে হবে। দুই বছরের ভিসা কোম্পানি থেকে আপনাকে করে দেওয়া হবে এবং এই সমস্ত ক্যাটাগরির কাজগুলো আমেল নাদাফা অথবা আমেল তানজিদ ভিসাতেই আপনার আসতে হবে। যখন আপনি আমেল নাদাফা অথবা আমেল তানজিদ ভিসাতে আসবেন তখন আপনি অতি দ্রুত আপনি কাফেলা হতে পারবেন। কারণ লুলু হাইপার সুপার মার্কেটে আপনি বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আপনারা কাফেলা হতে পারছেন। তো সৌদিতে লুলু সুপার মার্কেট এবং বিভিন্ন ক্যাটাগরির কাজের ভিডিওগুলো আমি ইতিপূর্বে ছেড়েছি এবং সামনেও আরও অনেক কিছু দেখতে পাবেন আপনারা। তো যারা আসলে ভালো ভালো ক্যাটাগরিতে কাজ করতে চান এবং জেনারেল ওয়ার্কারে এসে কাজ করার মন মানসিকতা আছে, অনেকে আছে জেনারেল ওয়ার্কারে কাজ করতে আসছে, ভাবই থাকে অন্যরকম যে না ভাই আমি আসছি পায়ের উপরে পা তুলে থাকবো আর আমাকে শুধু টাকা দিবে। বিষয়টা কিন্তু এরকম না। বিদেশ মানেই আপনাকে কষ্ট করতে হবে। যখন আপনি কষ্ট করতে পারবেন অবশ্যই তখনই আপনি একটি ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। আরেকটি কথা হচ্ছে, বাংলাদেশে গতকালকে থেকে আজকে উনিশ তারিখ, আঠারো তারিখেই একটি ঘোষণা আসছে, আপনি সৌদিতে যে কোনো ভিসা নিয়ে আসেন না কেন তাকামুল সার্টিফিকেট আপনাদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে। তাহলে এখন কি কি আপনাদের লাগছে সেটা বলে দিচ্ছি। পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন এক বছর থাকতে হবে, ছবি আট কপি, পুলিশ ক্লিয়ারেন্স, দামকা মেডিকেল সার্টিফিকেট এবং তাকামুল সার্টিফিকেট। অবশ্যই তাকামুল সার্টিফিকেটের সাথে আপনার ভিসার অকুপেশন মানে ভিসাতে আপনি কি কাজে যাচ্ছেন সেটার সাথে সামঞ্জস্য মিল থাকতে হবে। যারা যারা আসলে তাকামুল সার্টিফিকেট নিয়ে নানান টেনশনের মধ্যে আছেন তারা আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে তাকামুল সার্টিফিকেটটা কিভাবে করতে হয় এটা আপনাদেরকে বুঝিয়ে দিব। তো যাই হোক, সর্বশেষ যাওয়ার আগে আরেকটি কথা বলছি, এই সমস্ত অথেন্টিক কাজ কিন্তু সচরাচর পাওয়া যায় না, খুবই রেয়ার। যারা আসলে কাজ করার মন মানসিকতা থাকবে যে আমি আসছি বিদেশে, আমাকে কাজ করে এত টাকা খরচ করে আসছি, আমাকে যেভাবে হোক টাকাগুলো আর্নিং করে যেতে হবে, তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর স্ক্রিনেই দেওয়া আছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমাদের সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।